প্রবীর শীল হত্যাকাণ্ডে নিয়ে এখন পর্যন্ত আপনাদের কি সাফল্য রয়েছে এবং কি হয়েছিল গোটা ঘটনাটা?
গত 24/12/2025 রাত্র আনুমানিক 8টা থেকে 8:30 হবে, যে মারা যায় প্রবীর শীল, তার বাবা একটি অভিযোগ করে যে প্রবীর শীলকে নাকি মারধর করেছে এবং পরবর্তীকালে তারা তালতলা হসপিটালে নিয়ে যায় এবং তালতলা হসপিটাল থেকে জিবি হসপিটালে রেফার করে। এই ঘটনা এর পরিপ্রেক্ষিতে একটা আমাদের কাছে অভিযোগ জানায়, তখন আমরা একটা কেস রেজিস্টার করি এবং কেস রেজিস্টার করে আমরা তদন্ত শুরু করি এবং আজকে আমরা দুজনকে অ্যারেস্ট করছি এই ঘটনার সাথে যারা মেইন যুক্ত, এবং তাদেরকে আমরা আগামীকাল কোর্টে ফরওয়ার্ড করে দেব।
স্যার, যাদের গ্রেপ্তার করেছেন তাদের নাম,
একজনের নাম হলো তন্ময় উরাং, আরেকজনের নাম হলো শেখর তাঁতি এবং দুজনের বাড়ি তুফানিয়া লঙ্গা।
তাদেরকে কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে?
আমরা তুফানিয়া লঙ্গা থেকে অ্যারেস্ট করেছি।
স্যার, এই ঘটনায় প্রবীর শীলের পিতা চারজনের কথা বলেছিলেন, বাকিদের কি অবস্থা রয়েছে এখানে?
আমরা তদন্ত করতে গিয়ে এখন পর্যন্ত আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। এই ঘটনার সাথে যদি যুক্ত আরও থাকে আমরা অ্যারেস্ট করব।
ধন্যবাদ স্যার।